আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতোই একটা নতুন ভিডিওতে আসলাম। তো এখন হলো আমরা আছি মামার বাড়িতে, খালাতো বোনের বিয়ে শেষ করে মামার বাড়িতে আসছি। আর এবারে কিন্তু মামার বাড়িতে হচ্ছে আমার
কাগজ দেখে যায়।
সিঙ্গেল আসা, এরপরও হয়তো বা আর সিঙ্গেল মামার বাড়িতে আসা হবে না।
তুমি বসো, তোমাকেও দেখা যায় সোনাকে।
তো এখানে বসো, এখানে বসো,
আমি এখানে
হ্যাঁ এখানে বসো, সবাই ওইখানে বসো।
আর পিছনে খাইতে খাইতে বেশি গেছিলাম।
তো এরপরও হয়তো বা আর হচ্ছে একা একা আসা হবে না মামার বাসায়, এবারই শেষবারের মতন আসা। তো এখানে আইসা হচ্ছে অনেক বেশি বোর ফিল করতেছি, তার কারণ হচ্ছে আসছি, আসার পর থেকেই বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, মানে বৃষ্টি ছাড়া কোনো কথা নাই। মানে এই বৃষ্টির মধ্যে কোথায় যাব, কি করব, মানে কোনো কিছুরই কোনো সৌন্দর্য নাই। আর বাড়ির অবস্থা খুবই খারাপ, বাড়িতে আপনার শ্যাওলা পড়ে গেছে, শ্যাওলা পড়ে ওই জায়গায় জায়গায় পিচ্ছিল হয়ে গেছে, ওইখান দিয়ে হাঁটা যায় না। তারপর সেই জন্য সবসময় ঘরের মধ্যেই বসে থাকতে হয়, বাইরে কোথাও বের হওয়ার অপশন নাই। তো সবকিছু মিলে সময় খুব খারাপ যাচ্ছে। তবে এখানে আপ্যায়ন খুব ভালো হচ্ছে, মানে এক একদিন এক এক রকমের আইটেম। এখানে আসছি তো প্রায় 2 দিন হয়ে গেছে। তো এই 2 দিনে অনেক কিছুই আমরা খাওয়া দাওয়া করছি, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এখানে মানে শেষবারের মতো যেহেতু আসছি, ওই রকম ভাবেই আপ্যায়নটা হচ্ছে। সবাই ওইভাবেই সমাদর করতেছে, ভালো লাগতেছে। আবার অনেক বেশি খারাপও লাগতেছে যে সবাই বলতেছে এবার গেলে আর হবে না, এই না সে না, অনেকভাবে বলতেছে। তো সেইটা হ্যাঁ ভালো লাগে।
খারাপ লাগে না, ভালো লাগে।
তো এটা শুনে হচ্ছে ভিতরে একটু অন্যরকম ফিল করতেছি, একটু অন্যরকম ফিল করতেছি, আবার অনেক বেশি আনন্দ লাগতেছে যে সবার সাথে অনেকদিন পরে।
তোমরা এই যে বাসায় যদি আমার ভালো লাগে। আমি দেখলাম, আমাকে নিয়ে আসতে অনেক বেশি ভালো লাগে।
সারাফাত, আমরা দৌড় দিলে কিন্তু পড়ে যাবো বাবা। সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর একবার একটা মেয়ের বিয়ে হয়ে গেলে সে কিন্তু পরের অধীনে হয়ে যায়। তো তখন কিন্তু ওইভাবে চাইলেও আসা যায় না, চাইলেও নিজের মত মতো চলা যায় না। তো সবকিছু মিলে ভালো লাগতেছে, ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতেছি।
এত নেমো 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 নাকি?
তো সবকিছু মিলে কেমন দিনকাল যাচ্ছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন।
কত পাচ্ছে। দাদি দাদি দাদি, আমার কাউসার ভাই উপরে নিয়ে আয়। নিয়ে উপরে উপরে নিয়ে আয়। দেখো কেমন কত কইলা না কাঁঠাল পাতে
কিভাবে কাঁঠাল পাড়তেছে দেখেন, উপর থেকে পারলে যদি পড়ে যায় এই জন্য হচ্ছে গিয়ে এই যে ব্যাগের ব্যবস্থা করছে।
কইছে তোমার ভাইয়ের কাছে কইছো কইছো আনছো কি?
সারাফাত আসো।
ওই দেখো
সবই মনে হয় পেরে লইতেছে, সবই পেরে লাইবেন নি না? না সবই পেরে লাইব। ফাইটা যায় কিন্তু পাকে না।
তুমি কাঁঠাল খাবা?
আমার তো কাঁঠাল প্রিয়।
তোমার কাঁঠাল অনেক প্রিয়।
হ্যাঁ।
তুমি কাঁঠাল খাবা? ঢাকা নিয়ে যাবা? যাবো।
এই এই বাবা কই আছি? এই দেখো। ওই এই দেখো বুবি।
আসো দেখবা কাঁঠাল, কাঁঠাল কিভাবে পারে তুমি দেখবা?
আই আমি দেখো। আরে জুতা না।
তোমার জুতা লাগবে না। তুমি তোমার খুলি।
না, ওটা থাক, ওটা থাক। ওটা নিচে আছে, ওটা। এবার তো বেহাতে হয়েছে,
না মাইরো না শারাফাত।
আমি ভাইয়া গুড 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 গুড। এই দেখো গাছ উঠে ফেলেছি। মই দেও ভাইয়া ভালো
ভালো
মই দেও মই তো খালা নাই। কেন এত বুদ্ধি করছে? আমি তো ভালো বুদ্ধি করছি।
বলবা এ পপি দাদি।
ওই যে কয়টা কথা পারতেছে গো? আরো গুলো কথা কই
সবগুলো কাঁঠালি পেরে ফেলবে।
আর দেখো আমি রাখতে পারবো না।
এটা ভেঙে গেছে না ফেটে গেছে?
গাছে পাকে না, না নামাইলে তারপর পাকে।
পাকে দেরি হইব, অনেক দেরি। এই তাল পাকলে যে 10
দেরিতে পাকলে আবার দেরিতে কাঁঠাল
খুব কম আছে। ও আমি একশোর মধ্যে দুই এক গাছ পাকতে হবে।
এখন তো কাঁঠাল দাম, এখন তো কোনো কাঁঠাল নাই।
কাঁঠাল কিনে আনে নেই।
না এখন এডি হ্যাঁ দেশে তো টাকা না, 200 টাকা
বড় টাকা 350 300 400 যাবো।
ওইটা পরে আমরা
হ্যাঁ 5 টাকা 10 টাকা বেচে কত?
এই ব্যাগ সব এই খাইছি না।
তোরা সকাল তো ডাক পাতাছে কাঁঠালের লিগে।
আর আমি ঘুমাইছিলাম।
কাঁঠাল তো আমার অনেক
কাঁঠাল তো আমার অনেক প্রিয়। হ্যাঁ
হুম।
হ্যাঁ, এটা ইসকা ছুঁয়ে দিয়ে না থাকলে গেলেন খেয়ে দিতে।
হাতে চুরি পড়ছে।
খুব সুন্দর লাগছে তো।
এই বড় হিসেবে এটা মানে হিসেবে কাল কাল পেটে দেবো।
বড়টা তা ইসকা দিয়ে মানুষ আছে।
ও মাই গড, ওর কাছে যে গেলে যা কয় হে এই কইতাছে।
I love you.
আইলা অত চুরি ফেলছে। হে দেখ দেখ একটু সুন্দর কর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কে আসতেছি আসতেছি।
এদিকে আয় করো। সব ওই দিকে যাবে, কেদিকে জায়গা টান আছে।
ইয়ে গেলে তো আর এই যে আমার গোটার উপর গেল তো ভাই।
হ্যাঁ এরা বোঝে না।
এত তো দাম না, থোড়া থোড়া সব
এরা উপরে তো ভাই। ওটা কি একটা
তিন দিয়ে পাইছে জঙ্গল, তার মাঝে বাইর নিয়ে কাইতে দিলাম, বউ ছিল
সবাই কি খায়?
কি এটা পচা মামানি পচা না, এই পচে
পয়সা না ঘুরে বলতে দূরে গেছে হয়েছে না
না কি আরে কিচ্ছু না খুদাই
হবে না
খা
ভালো লাগে খাই দেখ। আকর
দেখ আর আসেনি, আর দুইটা আছে, একটা দুইটা থুই আছে, একটা
আচ্ছা আচ্ছা।
ঝাল হয়েছে রে।
বেশি করে খায়।
না কথা কথা
সবগুলো ভালো, আমার তো দিব না।
না রে কি
হুম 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 হ্যাঁ। তো মামার বাড়িতে আসার পরে কিন্তু খুব ভালো আপ্যায়নের সম্মুখীন হচ্ছি। তো এখন হলো একদম সাত সকালবেলায় হচ্ছে গিয়ে কাঁঠাল দিয়ে বসাই দিছে, কাঁঠাল খাইতে দিছে আমাকে। এই যে কাটুর বললো মিডা মিডা দেখলে ইয়া মোটা মোটা মাছ কইতো না।
সব জায়গায়, সব জায়গায়।
হুম হ্যাঁ সব জায়গায়।
কারণটা তোমার মতো নিমিরা।
আরো মিলে হতো কাল বাংলো তুমি পুরো মত না তো মোর শিশির জোর করে তো তাই না। আর কাল তো কেমন আমি ইয়ে হতো।
আজকে ঠিক আছে,
হ্যাঁ, অনেকে চাল রাখে, অনেকে চাল রাখে আরাম পাকে আবার গালা আমি গালা না খেতে না এডি চাল।
চাইলা না তো এটা বড় সাইডা
আর যেটা গালা এটা রুমে
দাঁড়া ছাড়া অত দূরে দাম যাবো না।
খাইলা উড়িল।
হ্যাঁ, আবার আমি কষ্ট করে যাবো কেন আনতে?
হ্যাঁ, কাম
নাও
যেটি পড়লো সেটি কামের সেটা কারি হাতে বেশি পড়ে বাসের বান একবার ছেড়ে দিলে তোর কোনো ই নেই। এই যে এসব ডাক করে ওই যে উপরে বান্দা মনরা তো
এ দুলে কি হইছে বানাইতে ব্যথা
ওই উপরে টানা বেশি তো উপরে উপরে টানা পা দিব না যত দশ আলাদা ইয়ে
তেন্তুল দিয়ে ওঠে এর লিগে তো কেন।
ওই উপরে টানা বেশি দিলে ওই টানার উপর এটা পাকা জ্বালা আছে টানা হ্যাঁ তা বেশি দেয় ফোনে পাবো মারি যাবে।
স্যার।
Pucha pucha.
হ্যাঁ।
Eh, pucha pucha.
আমার বিরাট এই বলে কাল হলে খালি বাদ যে জল সেরকম বেশি হালাই যাচ্ছে তো খুললে কি হয়েছে
পুচা পুচা।
Pucha pucha.
পাতিল ছোট পানি আছে কম।
তো সকাল থেকে তো অনেক কিছুই খাইলাম, কাঁঠাল খেলাম, মুড়ি খেলাম, আর এখানে এসে অনেক বেশি হচ্ছে গিয়ে আতিথেয়তা পাইতেছি। তার কারণ তো জানেনই যে শেষবারের মতো হচ্ছে গিয়ে একা একা মামার বাড়িতে আসা। আর স্বামী নিয়ে আসলেই বা কবে আসতে পারবো সেটা তো জানি না, সে ব্যাপারে এখনো পর্যন্ত অবগত না। তো সেজন্যই হচ্ছে গিয়ে সবাই একটু অন্যরকম ভাবে আতিথেয়তা করতেছে। পুরো ভিডিওতে মোটামুটি অনেক কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর অবশ্যই আমার জন্য প্লাস আমাদের জন্য দোয়া করবেন যাতে সবসময় ভালো থাকি। আর মা হচ্ছে ওইদিকে ফোনে কথা বলতেছে, কারণ হচ্ছে আমার এক চাচাতো ভাই আমার আব্বুর বন্ধু হয়, তো ওনার ছেলে ইতালিতে গেছে লিবিয়া দিয়া, তো এখন সে লিবিয়াতে আটকায় আছে প্রায় 6 মাস হয়ে গেল। তো এই জন্য হচ্ছে এখন আর কোনোভাবেই কোনো কিছু তারা করতে পারতেছে না, সেজন্য সবারই মন খারাপ।
সেটা নিয়ে কথা হচ্ছে। তো ভিডিওতে যাই শেয়ার করেছি সেগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।